প্রিয় বন্ধুরা, তুমি সে সেই মানুষকে ভালোবাসো যে মানুষ তোমাকে গুরুত্ব দেয়, তুমি তাকেই ভালোবাসো। যে মেয়ে তোমাকে গুরুত্ব দিতে বোঝে, তুমি সেই মেয়েকেই ভালোবাসো। যে মেয়ের সাথে সম্পর্ক করলে সেটা হবে হালাল, সেটা আমার আল্লাহ ও তার রাসূল খুশি হবে। যে সম্পর্কের মধ্যে থাকে না কোনো জেনার কোনো আশঙ্কা, থাকে না কোনো জেনার কোনো ভয়, তো যার ফলে সেই মেয়েকে ভালোবাসতে হবে। যে মেয়েকে ভালোবাসলে হালাল রিলেশন হবে, সেই মেয়েকে ভালোবাসলে আমার আল্লাহ খুশি হবেন। প্রিয় বন্ধুরা, তাহলে আসুন আমরা সেই মেয়েকে জীবন সঙ্গী করি। বর্তমান আমার যুবক ভাইরা হারাম রিলেশনের দিকে ধাবিত হচ্ছে। যুবক ভাইরা, হারাম রিলেশনকে না বলি, পেছনে যে ভুল করেছি তার জন্য মহান রব্বে কারিমের কাছে ক্ষমা চাই। আর আমার যুবক ভাইরাই পারবে বাংলার জমিনটাকে সুন্দর করে সাজাতে। বাংলার যুবকরাই পারবে একমাত্র এই জমিনে ইসলামের দিন কায়েম করার জন্যে। এই জন্য আমরা যুবকরা সবাই ঐক্যর প্ল্যাটফর্মে এসে কোরআনের রাজ, কোরআনের দিন প্রতিষ্ঠা করার জন্যে আমরা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করি। নিঃসন্দেহে আল্লাহ ও তার রাসূল খুশি হবেন।